মর্নিং দোস্ত। দোস্ত, আমরা আইছি এখন কোন জায়গায় জানো নি? দিগরখাল চাপাতি বাগান দিছিলাম ইয়া। ও রাস্তা জাম রে ভাই, কত লাইন গাড়ি দেখো ইয়া লাইন। ইস, আরো দেখো চাপাতি বাগান, কইছি যে চাপাতি বাগান, এই দেখো পুরা চাপাতি বাগান এখানে। হ্যাঁ, সকাল সকাল লাইন থেকে বারোই আইছি। ও তো লাইন, কিন্তু আমরা আমার গাড়ি অন্য লাগাইছি, কারণ এই গাড়ি টায়ার খোলাই তো টায়ার পাঞ্চার টান বেটার লগে আছে যখন তো আইতাম হইব। ও আইছি আর আমিও। লাইন তো এখন ছাড়তো নাই, লাইন ছাড়তে ছাড়তে রাইত ছাড়বো। ও যখন সব গাড়ি লাইনে লাইন দাঁড়ায় করাই আছে। তো ভাবছি গাড়ির খামও তোরা করাইলাম, বনাটা খুলে দিছি আর গাড়িটা খাম এখন করাইলাম। এটা নাট টুট পুরা সব ঢিলাই গেছে, কেবিনের সব খালি ফেললাই। তো ভাবছি খামুম খোলাই করাইয়া একলগে এখানে যাই পার্কিংয়ে যখন আসি তে খামটা করাইলি, খাম না করাইলে তো পারন না। চলো দেখি কাজ করাইয়া মিস্ত্রি আইব, অন্য গাড়ি খাম করে। তো দেখো আমার বন্ধু গাড়ি খাম করে, এরকম এই গাড়িটা খাম করিয়া আর কি আইব, আইয়া সারলে এবার আমারটা গাড়ি খাম। রোদ উঠছে, আইয়া তো গাছের ছায়াত দাঁড়াইলাম, দেখি থোড়া পরে কাজ করবো। কাজ শেষ হয়েছে না এখনো, ও গাড়ি খাম করা এরপরে আমার গাড়ি খাম হইব আর কি। ও দেখো খাম বেজান চলে। তো বন্ধুরা আমরা এক কাম তো শেষ হয়ে গেছে কি, তো গাড়ির বনাট টনাট লাগাইছি আর খাম নাট বল্টু সব টাইট হয়ে গেছে। আর ওখানে আরেক কাম বার হয়েছে তিরপাল, ওখানে তিরপাল ফিরে গেছে। আর এখানে দেখো ভাই আর একটা তিরপাল ওখানে সেলাই করা, তো মালিকের প্যান দিয়া আর তিরপাল সেলাই। তো চলো এই তিরপাল সেলাই হওয়ার পরে আমার তিরপাল সেলাই করতাম, সেলাই করতাম খালি আটা দিয়ে জয়েন দিতাম আর কি, আটা হইতো বেচালার আটা। ঠিক আছে আপনারা দেখতে থাকুন, আমরা তিরপাল সেলাই করিয়া আটা লাগাইয়া দিমু উপরে তুলব। তো বন্ধু ওখানে তিরপাল টিরপাল বান্ধিয়া আর খাম টাম সব ওকে হয়ে গেছে। আমরা ওখান যাইতাম সানো। তো বাচ্চা ভাই শেষ, বাচ্চা ভাই শেষ নি? ও দেখো উপরে শেষ ভাই। তো এই গাড়ির তিরপাল বান্ধা শেষ আর আমার গাড়িরও কাম শেষ। তখন যেতাম সানো, সানো যাইবার মোবাইলটা চার্জও লাগাই দিতাম, মোবাইল চার্জ নাই ভাই আইস। চলো স্নান টান করি আইছি, তখন আগরবাতিতে লাগাইয়া যাইমু, এরপরে গিয়া গল্প করবো। আর এগুলো ফাটাই দিয়ে এখন জ্বলা না। এই দেখো হোটেল থেকে আর একটানে বাইরে গেছে, আইয়া লাইনে ঢুকাইছে আমার গাড়ি। কই আমার কই গাড়ি দেখতাই? ও দেখো আমার গাড়ি এনে ঢুকাইল, কিন্তু আমার লগের গাড়ি ঢুকতে পারছে না, এটাই সমস্যা। তখন তারে আনবো একটু দেখা, নাইলে গাড়ি বহুত ফাইন করে পুলিশে, আর সাইডে সাইডে রাখলে সব ফাইন করে। ভাই লাইন চার্জে কিন্তু কিছু দেখা যায় না, রাস্তাও দেখা যায় না, কোন দিকে যাইতাম কোন দিকে না। ও দেখো বাবা রে বাবা, এইটা ব্রেক লাইট দেখা যায় এখন। আইসি টোল রোড কই এলাম, Malidor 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 malidor. এই দেখো গাড়ি কিভাবে যায়, সারি সারি সব গাড়ি যায়, আর নিচে নদী, নদীর জল একদম শুকাই গেছে। এ গাদা বানাইলিছে, গাদা বানাইলিছে, আইয়ো আইয়ো আইয়ো।
পুরা বানাই লিছে বা, খুব সুন্দর করছে আজকে বানাইয়া। বাবা রে বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, একদম পুরা লেভেল করিচ্ছে। ও দেখো, জেসিবি কাম করে এখানে লেভেল করিচ্ছে। গাড়ির লাইন তো বহুত, ও সাইডে দেখো গাড়ির লাইন। আর ধীরে ধীরে করে রাস্তা এদিকে গাতা সব ভরি লিব, দেখা যায় যেরকম কাজ করে ফটাফটও ভরি লিব। তো দেখো পাথর উত্তর সব পাল্লাই নদীর ঘাটে দিয়া যাও। তোমার বানানির পরে না নি কোনো দুলা নাই এই জায়গা, একদম ফ্রেশ। ও দেখো একদম ফ্রেশ জায়গা, দুলা একটুকু নাই, কিন্তু কয়েকদিন পরে আবার দুলা হইব। ও গাড়িটা খারাপ হয়ে গেছে মনে হয়, লেগে সিগনাল দেয়। ও ফারি দিলাম, ফারি দিতাম, ফারি দিতাম, যা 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 বন্ধু, যা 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 যা। ও মাটি বালা, ও খারাপ নাই, মাটি বালা। চলো চলো চলো, ফারি যাই, ফারি যাই, ফারি যাই। ও ওটা ফারি গেলে তো ফারি গেছে পুরা। ও লোড গাড়ি লাইন হওয়া নয়। হ্যাঁ রে দুলা রে, কোনদিন শেষ হইতে দুলা? ও গাড়ি যার না যার না, দেখা যান না রে ভাই, কেমনে যাইতাম? ও যার যার, ও একটা দুটো যার। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর কত সময় রাইত হয়ে যাব। কিন্তু যদি করোনা গেট পার হয়ে যায়, পার হয়ে গেলে মোটামুটি পার হয়ে যাবো গিয়া, আর আটটাইতো নাই। করোনা গেট যত সময় পার হয়েছি না তত সময় লোকি মুশকিল, তত সময় গাড়ি কোনো গ্যারেন্টি নাই। আরে ডাবল রাস্তা কেন? আর ঠিক আছে যা। ও ওদিকে বড়, ওদিকে বানাইছে রাস্তা এখন। ও দেখো, ও দেখো, ইটা কাটিয়ে ওদিকে বানাইছে রে, টার্নিং বানাইছে, বানাই দিছে। আইও সব, আইও এখন টার্নিং বানাইছে সব, টার্নিং পুরা বানাইছে ভাই। গাড়ি পাল্টে দিত ওরকম আছে, ওদিকে পুরা বানাইছে, কোথায় বানার। তো বন্ধুরা আটকে গেলাম তো, আজকে মনে হয় আর ছাড়তো না, গাড়ির লাইন লাগি গেছে মনে হয় না, আইজার পারিম। আর অল্প দূরে আছে করোনা গেট, ও করোনা গেট পার করিয়া তো যাইতাম কি, ওখানে তো আটকাই লিল যাই ভাবি। আর এখন তো আর 5টা 5:30 বাজি গেছে, আজকে আর যাইতাম পারবো নি দেখি। এখনো টাইম আছে, ছাড়ার তো আর বহুত টাইম আছে। তো চলো দেখিলাই, আমার বন্ধুর সব গল্প করটা দেখি কিতা করেন।